শুরু হলো আজকের কাহিনী M F J ডায়েরির পাতায় স্বপ্নে ঝরা পাতার মতো হারিয়ে যায় দিন, তবু রোদ মাখা আকাশে মেলেছি।
ফারহান আহমেদ গ্রামের মধ্যবিত্ত পরিবারের ছেলে, স্বপ্নবাজ ও আবেগপ্রবণ। তানজিম মোস্তারিমা সাবা প্রথম প্রেম, সহপাঠী। বুশরা জান্নাত এখনো প্রবেশ করেনি, পরের পর্বে আসবে। ফারহানের বড় ভাই পরিবারের সমস্যার মূল চাপের কারণ। ফারহানের বাবা অবসরপ্রাপ্ত সৈনিক। ফারহানের মা সংসারের মমতাময়ী কেন্দ্র। অন্যান্য সহপাঠী, বন্ধু, দোকানের ক্রেতা ইত্যাদি।
শুরু হলো আজকের কাহিনী M F J ডায়েরির পাতায় স্বপ্নে ঝরা পাতার মতো।
Is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মামা, এই নেন মোজো।
Thank you মামা। জানি ভাই কে কোন দেশি, আমাদের মোজো খাঁটি বাংলাদেশি।
Mojo is the best.
সাত বছর ধরে অপেক্ষায় এই স্টেজ, অপেক্ষায় পুরো দেশ।
It was so grand.
এরই মাঝে বদলে গেছে পৃথিবী, বদলে গেছে লাক্সো।
এবার সময় নিজের রঙে দিগন্ত রাঙানো।
কাপড়ের টেনশন আছে সলিউশন, Chaka all in one, Chaka all in one.
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সুপার পুরুষরা কখনো থামে না, তাই পুরুষদের লেজেন্ডারি শ্যাম্পু এখন আরো উন্নত, এক যুগান্তকারী ফর্মুলায় যা স্ক্যাল্পের দশ গুণ গভীর থেকে পরিষ্কার করে ড্যান্ড্রাফ কমায় আর কুলিং সেন্সেশনের সাথে দেয় বারো ঘন্টা পর্যন্ত fresh feel. Clear Men, super পুরুষের ক্লিয়ার চয়েস।
শুরু হলো আজকের কাহিনী M F J ডায়েরির পাতায় স্বপ্নে ঝরা পাতার মতো।
ভোরের কুয়াশা, সবুজ ধানের ক্ষেত, দূরে স্কুলের ঘন্টা বাজছে।
আমি ফারহান আহমেদ, গ্রামের এক মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবা ছিলেন একজন সৈনিক। সংসারে আমরা চার ভাই বোন, এক বোন তিন ভাই। লেখাপড়ার জন্য পরিবার সহ শহরে আসতে হলো।
ফারহান নতুন ইউনিফর্ম পরে নার্ভাস হয়ে ক্লাসে ঢুকছে।
আমাকে ভর্তি করানো হলো শহরের এক নামি দামি স্কুলে। ষষ্ঠ শ্রেণী থেকে পড়াশোনা শুরু করি। গ্রাম থেকে আসা বলে সবার সাথে মিশতে কষ্ট হতো, কিন্তু ধীরে ধীরে কয়েকজন বন্ধু হলো। বন্ধু ফারহান সাবার সাথে পরিচয় করিয়ে দে। হাই, আমি সাবা। এমন হাসি আমি আগে দেখিনি।
সাবার তখন অন্য এক সহপাঠীর সাথে সম্পর্ক ছিল, কিন্তু তারপরও আমাদের মধ্যে ভালো বন্ধুত্ব হলো। স্কুল শেষে হেঁটে যাওয়া, রিকশায় বসে হাসাহাসি, রেস্টুরেন্টে একসাথে কফি খাওয়া।
কিছুদিন পর সাবার রিলেশন ভেঙে গেল। তখন আমরাও একে অপরকে নতুনভাবে দেখতে শুরু করলাম। অষ্টম শ্রেণীতে পড়ে তখন আমাদের প্রেম শুরু হলো।
শুরু হলো আজকের কাহিনী M F J ডায়েরির পাতায় স্বপ্নে ঝরা পাতার মতো।
যদি চিল থাকতে চান, ড্রিঙ্ক চাবান, যদি চিল।
চান শুধু ড্রিঙ্কো চাবান। ড্রিঙ্কো মানে নাটা জেলি ফিল, ড্রিঙ্কো মানে তুমি সুপার চিল।
নাটা জেলি আর পানীয়র এক অসাম কম্বিনেশন ট্রিঙ্কো চাবান পানীয়।
মাল্টিভিটামিন সিরাম যুক্ত এখন নতুন ও আরো উন্নত গ্লো এন্ড লাভলি। পাও চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বলতা। Glow and lovely.
Down down mood, ডাল লাগছে কি খুব।
Fruitful habit কর boredom কে হ্যাপি। Fruitful happiness বাদ ভাঙা, লাইফটা ফলের মজায় চাঙ্গা। Fruitful happiness বাদ ভাঙা, লাইফটা ফলের মজায় চাঙ্গা। Fruitful happiness বাদ ভাঙা, লাইফটা ফলের মজায় চাঙ্গা।
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না? হুম, দারুণ মজা, খেলেই মুখে লাগাবে। হুম, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
সামনে এত বড় ডিজাইনার শোরুম এসে গেছে, এবার আমাদের শোরুম বন্ধ।
দেখো আমাদের শাইনি চুল কি বলছে, ওদের মতো আমরাও শাইন করব।
রোদ হোক বা ধুলো, নতুন Sunsilk black shine, vitamin C ও ই গুণে এটি চুলে দেয় ঝলমলে কোটিং আর গ্লাস শাইন।
আপনারা তো সবখানে শাইন করছেন, ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।
ভাতিজা, ওষুধগুলো দাও তো।
কয়দিনের ওষুধ দিমু চাচা?
কয়দিনের দিব মানে? পুরো মাসেরটাই দাও।
আচ্ছা, পাইছেন সরকারি ভাতা?
ভাতা নিয়ে চিন্তা কিসে, ভরসা পাই বিকাশে।
সরকারি ভাতা নিতে ভরসা পাই বিকাশে।
সরকারি ভাতা নিশ্চিন্তে ও প্রতিবার সময় মতো পেতে আপনার বিকাশ নাম্বারটি সমাজসেবা অফিসে নিবন্ধন করুন।
হেই, দেখো তো।
এত টেস্টি বিফ।
গরু রান্নায় তো গুরু হয়ে গেছো। কার কাছে শিখলা? হুম?
এই যে রাধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
আজকে থেকে তুমিই গরু রাঁধবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে বিশ্বজুড়ে।
শুরু হলো আজকের কাহিনী MFJ ডায়েরির পাতায় স্বপ্নে ঝরা পাতার মতো।
পরিবারের টেনশন, বড় ভাই হাত করা পড়া অবস্থায় পুলিশের গাড়িতে তোলা হচ্ছে।
ওহাসরে এগারো সাল এসএসসি পরীক্ষা সামনে, এর মধ্যেই বড় ভাই মিথ্যা মামলায় আসামি হয়ে গেলে। চাচা আমাদের শহর থেকে গ্রামে নিয়ে গেলেন। সবার কাছ থেকে অনেক দূরে সরে গেলাম।
ফারহান ফোনে কথা বলছে, কণ্ঠ কেঁপে যাচ্ছে।
এভাবে কেন করছো সাবা? আমার পক্ষে তোমার সাথে রিলেশন রাখা সম্ভব না। কেন? তোমরা তো অনেক গরিব। ওই কথাটা শোনার পর মনে হলো সবকিছু ভেঙে পড়েছে।
ফারহান গ্রামের কলেজে ভর্তি হচ্ছে, দোকানের পাশে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে।
কিছুদিন খুব খারাপ সময়ে কাটল। তারপর এলাকার কলেজে এইচএসসি ভর্তি হলাম। ধীরে ধীরে নতুন বন্ধু, নতুন হাসি আর নতুন গল্প জমতে শুরু করল। কিন্তু মনে কোথাও একটা শূন্যতা রয়ে গেল।
যদি চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান, যদি চিল থাকতে চান শুধু ড্রিঙ্কো চাবান। ড্রিঙ্কো মানে নাটা জেলি ফিল, ড্রিঙ্কো মানে তুমি সুপার চিল।
নাটা জেলি আর পানীয়র এক অসাম কম্বিনেশন ট্রিঙ্কো চাবান পানীয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাতিজা, ওষুধগুলো দাও তো।
কয়দিনের ওষুধ দিমু চাচা?
কয়দিনের দিবা মানে? পুরো মাসেরটাই দাও।
আচ্ছা, পাইছেন সরকারি ভাতা?
ভাতা নিয়ে চিন্তা কিসে, ভরসা পাই বিকাশে।
সরকারি ভাতা নিতে ভরসা পাই বিকাশে।
সরকারি ভাতা নিশ্চিন্তে ও প্রতিবার সময় মতো পেতে আপনার বিকাশ নাম্বারটি সমাজসেবা অফিসে নিবন্ধন করুন।